নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বৃষ রাশির পাঁচটি বড় ঘটনা আপনারা ডায়েরিতে নোট করে নিন। এটা দুর্গাপুজো স্পেশাল বাম্পার এই ভিডিও। শুভ মহালয়া থেকে বিজয়া দশমী আপনাদের জন্য কি কি ঘটনা অপেক্ষা করছে আগামী দিনের জন্য আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটির সঙ্গে অবশ্যই থাকবেন, খুবই গুরুত্বপূর্ণ এই আলোচনা। দেখুন, বর্তমানে আপনার কনসালটেন্সি এবং আপনার কবচ রত্নের উপর স্পেশাল ডিসকাউন্ট দেওয়া চলছে। যারা এই সময় কনসালটেন্সি করতে চাইছেন বা কবচ নিতে চাইছেন বা আপনারা গ্রহরত্ন নিতে চাইছেন, স্পেশাল ডিসকাউন্টটা কিন্তু এই সময় আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। দেখুন, বৃষ রাশির কী কী ঘটনা ঘটতে পারে, কী কী পরিবর্তন আসতে পারে। প্রথম আমি বলি, বৃষ রাশির এই সময় আপনার ভাগ্যক্ষেত্রে উন্নতি হবে, অর্থাৎ দৈব কৃপা, ঈশ্বরের কৃপা আপনারা পেতে চলেছেন। নতুন কোনো ব্যবসা আপনারা শুরু করতে পারেন, নতুন কোনো ব্যবসাতে আপনারা এই সময় হাত দিতে পারেন। এই সময়টা আপনাদের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অতীব শুভ কিন্তু দেখা যাচ্ছে এবং কর্মক্ষেত্রে আপনাদের প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু অতি প্রবল দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি যেখানে কাজ করছেন সেখান থেকে আর একটা কোনো ভালো জব, ভালো অপরচুনিটি আপনারা কর্মক্ষেত্রে কিন্তু পেতে পারেন এবং এর সাথে সাথে আপনাদের প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বৃষ রাশির আপনাদের আর্থিক স্থিতি, ফিনান্সিয়াল গ্রোথ ধীরে ধীরে আপনাদের হবে। সন্তান ক্ষেত্র আপনাদের শুভ থাকছে। আকস্মিক ধনপ্রাপ্তি, যে কোনো দিক থেকে লটারি, ফাটকা, শেয়ার মার্কেট, এই জায়গা থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তির সম্ভাবনা আপনাদের সৃষ্টি করছে। কোনো বাহন, কোনো চার চাকা হোক, দু চাকা হোক, আপনারা কিনতে পারেন এই সময়। খুবই অতি প্রবল আপনাদের যোগ দেখা যাচ্ছে, সেটা বাইক হতে পারে, গাড়ি হতে পারে এবং কোনো প্রপার্টি, কোনো ফ্ল্যাট কিনা বা কোনো জায়গা কেনা বা কোনো বাড়ি কেনার জন্য আপনি হয়তো টাকা অ্যাডভান্স করতে পারেন বা সেখানে আপনি ক্রয় করার সম্ভাবনা কিন্তু অতি প্রবল, বা কোনো একটা দোকান আপনি কিনতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে এই সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে বৈবাহিক জীবনে কিছুটা সমস্যা, আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ আপনার হতে পারে। ভাগ্যের সাপোর্ট আপনার পাবেন, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের এই সময় হতে চলেছে। এবং সফলতার সিঁড়ি, আমি বলব বৃষ রাশির ক্ষেত্রে আপনারা কিন্তু সফলতার সিঁড়ি কিন্তু পেতে চলেছেন।
কর্মক্ষেত্রে স্মার্ট ওয়ার্ক আপনারা এই সময় করবেন। অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিং এই জায়গাগুলো, বা যারা কনসালটেন্সি বা কাউন্সিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি ফাইল রিলেটেড বা ডকুমেন্ট রিলেটেড কাজগুলো করছেন, আপনি বৃষ রাশির জাতক, আপনার ক্ষেত্রে এই সময়টা কিন্তু অতীব শুভ কিন্তু হতে চলেছে। এই সময় আপনাদের কোনো গুরুত্বপূর্ণ কাজ, আটকে থাকা কাজ, এইগুলো জায়গা থেকে অনেকটাই গুড নিউজ আপনাদের এই সময় কিন্তু আসবে। এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের সফলতা এবং সুনাম, মান সম্মান বৃদ্ধি আপনাদের হবে এবং আর্থিক স্থিতি এই সময় আপনাদের মজবুত কিন্তু হতে চলেছে। এবং বৃষ রাশির ক্ষেত্রে আমি আরেকটি যে পার্ট আপনাদেরকে বলবো, আপনাদের ভ্রমণের সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। আপনাদের লং ট্রাভেল বা শর্ট ট্রাভেল হওয়ার সম্ভাবনা কিন্তু অতি গাঢ় বৃষ রাশির এই সময় কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের এই সময় আবারও বলি, বিশেষ করে কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ, বিজনেস কিন্তু ভালো হতে চলেছে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে কিন্তু যথেষ্ট ভালো ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি হতে চলেছে। তবে রাগ জেদ কমাতে হবে এবং ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে ঋণ হয়ে যাওয়া, নিজের প্রয়োজনে ঋণ হওয়া, নিজের শখ পূরণের জন্য ঋণ হওয়া, ঋণের জায়গাটা কিন্তু আপনাদের অতি প্রবল কিন্তু দেখা যাচ্ছে। এবং পার্টনারশিপ বিজনেস করছে তারা কিন্তু অবশ্যই চোখ কান খুলে আপনারা পার্টনারশিপ বিজনেস করুন। এখানে কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ট্রাস্ট আপনারা কিন্তু করবেন না। এই ছিল বৃষ রাশি কি রেজাল্ট পেতে চলেছে, আপনারা কি ফল পেতে চলেছেন আমি বিস্তারিত জানালাম। তার আগে আবারও বলছি, আপনাদের দুর্গাপুজো খুব ভালো কাটুক এবং প্রত্যেকে সপরিবারে আপনারা আনন্দ করুন, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এবং এর সাথে সাথে আপনারা মহাদেবের উপাসনা করুন, শনির বীজমন্ত্র পাঠ করুন, শুক্রের বীজমন্ত্র আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা এ সময় লাভ পাবেন। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।